এই তো বাসা থেকে বের হয়ে গেলাম সপরিবার নিয়ে। তো কোথায় যাচ্ছি গেলেই দেখতে পাবেন। তো সবাই চলুন আমার সাথে ঘুরে আসবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালোই আছি। নিয়ে আসলাম আরেকটি ভিডিও। আশা করি পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখে নেবেন, আর ভিডিওটা পুরো দেখলেই বুঝতে পারবেন আমি কোথায় চলে যাচ্ছি। তো এই যে আমার ভিডিওগুলো যারা নিয়মিত দেখেন তারা তো জানেন, এই জায়গাটা চিনেন, অনেকে চিনতে পারছেন, তাই না? এই জায়গাটা হলো আমার আব্বার জাংলা ক্ষেত। সেই জায়গাটা, এখানে আমি অনেক সবজি তুলে নিয়েছি, তখনকার ভিডিওতে দেখছেন। তো সেই জায়গাটা এখন আমার আব্বার সবজি বাগানে কম সবজি আছে, এখন সবজি বেশি একটা নাই, তাই আসি না। তাই যাই হোক, এই তো আমি চলে আসলাম। কোথায় চলে আসলাম এই তো দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন। হ্যাঁ, আমি একটা মেলাতে চলে আসছি, মুন্সিগঞ্জ জেলা, সিরাজদিখান উপজেলা, কুসুমপুর গ্রামে মেলা হচ্ছে, ঈদ মেলা। ঈদ মেলা হচ্ছে 7 দিন ব্যাপী ঈদ মেলা। তাই মেলাতে আমি চলে আসলাম। আমি আজকে আমার বাবার বাড়ি চলে আসছি। তাই এসেই বিকেল বিকেল সবাইকে নিয়ে সপরিবার আমরা মেলাতে চলে আসছি। এই মেলাটা অনেক আগে থেকে শুরু হয়েছিল এই গ্রামে, তাই আমি আসিনি, এখনই আসলাম প্রথম। তো যাই হোক, এসে কিছু কেনাকাটা শুরু করে দিয়েছি। তাই আগে দেখে নেই, তার বাদে কিনবো যা কিননের, না হলে হাতে নিয়ে নিয়ে ঘুরতে হবে, তাই পরে কেনাকাটা করব, আগে একটু ঘুরে দেখে নিই। তো আমরা দেখতেছি এখানে অনেক কিছু আসছে, নৌকা, নাগরদোলা এবং অনেক বিভিন্ন ধরনের আইটেমে উঠেছে, যে যা নিতে নেয় সবই আসছে। তাই আমাদের নিয়ে আসছি সবাই, সপরিবার চলে আসছি দেখতে। তো এখানে কিছুক্ষণ দাঁড়ায় দেখতেছি যে এটা কি, এরা ট্রেন। যাই হোক, আমি সব কিছুর নাম জানি না, তাই বলতে পারতাছি না। কথা বলতাছে, বলতাছে কি আগে খাওয়া দাওয়া করবে না কেনাকাটা করবে। তাই আমি বললাম সবার আগে আমরা আগে ঘোরাঘুরি করি, ঘুরে আগে দেখে নিই, তার বাদে তো আমার খালা এসেছে, খালাতো বোনেরা আসছে, সবাই মিলে আমরা চলে আসছি। তা আপনারাও চাইলে ঈদ মেলা উপভোগ করতে চলে আসতে পারেন। তা আমার এই ভিডিওটা কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি এই মেলাতে কেউ যেয়ে থাকেন, সেও যদি দেখে থাকেন তাহলে কমেন্টে জানাবেন, হ্যাঁ আমি মেলাতে গিয়েছি। তা জাস্ট আপনাদের একটু দেখালাম ভিডিওটা। অনেকেই তো জানেন যে মেলাতে কি কি ওঠে, বলার মতো কিছুই নেই, দেখার মতো অনেক কিছু আছে। তাই যাই হোক, এখন আমার বোন বলতাছে, আপু তুমি কি লটারি ধরবা কি না? বললাম কি লটারি আসছে, তাই আগে একটা জুস খেয়ে নিই। তাই জুস কিনে জুস খাইলাম, কিন্তু জুসটা তেমন একটা স্বাদ ছিল না, মজা ছিল না, কারণ এত রোদ, এত গরম, এই গরমের মধ্যে কিছুই ভালো লাগতেছে না পানি ছাড়া। তো জুসটা একটু খেয়ে নিলাম, গলাটা শুকাই গেছিলো তাই।
আর মনে হয় আকাশটা নিচে নেমে গেছে, কিন্তু বিনোদন তো সবারই ভালো লাগে, তাই না? আনন্দ করতে কে না চায় বলুন তো? এত গরমের মাঝেও চলে আসলাম আনন্দ বিনোদন করতে। তো যাই হোক, এখানে এসেই পড়লাম লটারি ধরতে না, আইসক্রিমের লটারি আসছে। তো এখানে ধরবো, আমি কোনো সময় কোনো কিছু ধরে পাই না, মানে যে টাকা ধরি তার চেয়ে কম টাকার জিনিস পাই। তো এই তো আমি একটা লটারি ধরলাম, ধরেই আমি একটা আইসক্রিম পেয়েছি। এই আইসক্রিমটার দাম কত হবে, 10 টাকা কি 5 টাকা? সে একটা আইসক্রিম পাইছে, আমি পাই না কিছু। সে আইসক্রিমটা সবাই মিলে আমরা খাচ্ছি। তো সবাই একটু একটু করে খেয়ে নিলাম। আইসক্রিমটা তেমন একটা মজা ছিল না, তাই আর ধরিও নাই লটারিটা, যে না লটারি ধরলে পাই না, শুধু শুধু আমার টাকা নষ্ট। যেই ধরতেছে সেই একটা পাচ্ছে, আমি বুঝতে পারতেছি না, কেউ দুইটা পাইলো না। আমি অনেকক্ষণ দাঁড়াইছিলাম, দেখতেছিলাম আগে কে কটা পায়, কিন্তু দেখলাম একটা করে সবাই পাচ্ছে। তা যাই হোক, ভাগ্য ভালো না, একটা নিয়েই সন্তুষ্ট থাকতে হবে। তো এই তো পুরো মেলাটা আমি এখন ঘুরে ঘুরে দেখব, দেখার পর আমি কিছু কেনাকাটা করে বাসায় চলে যাব। তা খাওয়া দাওয়া এখানে করবো না, খাওয়া দাওয়া একটা রেস্টুরেন্টে যাব, যাওয়ার পথে খেয়ে নিব। তা সবাই মিলে পরামর্শ করতেছে কোথায় কীভাবে খাওয়া যায়। বললাম যে যাওয়ার পথে রেস্টুরেন্টে খেয়ে যাব, এখানে আর কিছু খাবো না, কারণ যে গরম পড়েছে, যে লাড়াচাড়া হচ্ছে, নষ্ট হয়ে গেছে, তাহলে পেট খারাপ করবে না। তাই তো এখানে গান বাজনারও আয়োজন আছে, তা আপনাদের আমি গান বাজনারও একটু ভিডিও দিব, দেখাবো, আশা আছি দেখাইতে। তো যদি আমি থাকার গান হয় তা আপনাদের দেখাবো। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।